আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সংবাদ পেয়েছে যে দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় একটা বিস্ফোরণের ঘটনা ঘটছে। এখানে বড় ধরনের বিস্ফোরণ সংবাদ শুনে আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে এখানে আসার জন্য নির্দেশ প্রদান করেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা গতকাল শুক্রবার 26 তারিখ, 26শে ডিসেম্বরে আমরা এখানে আসি। বিকালে আসার পরে এখানে আমরা আসার আগেই এখানে আমাদের অ্যান্টি টেরোরিজম ইউনিটের বোম ডিসপোজাল ইউনিট এখানে হাজির হয়। তারা বেশ কিছু বোমা সদৃশ জিনিস আর বোমা তৈরির ব্যাপক প্রচুর পরিমাণে কেমিক্যাল এখানে পায়। আমরা এখানে আসার পরে আমাদের কর্তৃপক্ষের নির্দেশে আমরা আমাদের বোম ডিসপোজাল ইউনিট এগুলো সব করে ইতিমধ্যে সিআইডি ক্রাইম সিন ইউনিট এখানে আসে। তারাও এখানে কর্ডন করে এবং তারা তাদের ক্রাইম সিন থেকে তাদের আলামত সব তারা কালেক্ট করে। এই কার্যক্রম চলতে চলতে অনেক রাত হয়ে যায়। আমরা বেসিক্যালি এখানে সংবাদ পেয়ে আসার পরে জানতে পারি এখানে একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটা 3 বছর আগে 2022 সালে ভাড়া নিছে। এই ভাড়াটির নাম হলো আল আমিন। সে তার স্ত্রী নিয়ে একটা মাদ্রাসা পরিচালনা করত। এই আল আমিন এর স্ত্রী বা আনুষঙ্গিক লোকজনকে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে বিস্ফোরণের পর পরে আল আমিনের দুই সন্তান, মোট তার তিনটে সন্তান আছে। বড় সন্তান 10 বছর, এরপর একজন 2 বছর, এরপর একজন 6 মাস। বড় বড় দুই সন্তান অর্থাৎ বড় ছেলে এবং মেজো ছেলে, এই দুজন আহত হয়েছে। এই আহতর ঘটনায় আহত হওয়ার সাথে সাথে আলামিন এবং তার স্ত্রী এদেরকে নিয়ে হাসপাতালে চলে যায়। পরে ঢাকা মেডিকেল কলেজে তারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে স্থানীয় লোকজনের সহায়তা এদেরকে নিয়ে যায়। স্থানীয় লোকজন প্রথমে ধারণা করছিল যে এখানে হয়তো বা কোনো সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটছে, কিন্তু পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং গোয়েন্দা সদস্যগণ আসার পরে বিষয়টা আইডেন্টিফাই হয় যে এখানে আসলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কোনো ঘটনা ঘটেনি। প্রকৃতপক্ষে এখানে বোমা তৈরির সরঞ্জাম বা বোমা তৈরি করাকালে বোমা তৈরির সরঞ্জাম বিস্ফোরণে এই ঘটনাটা ঘটছে।
আপনারা দেখেছেন না, ওখানে বোম ডিসপোজাল টিম কাজ করছে। ওরা গ্যাস গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা না, ওখানে আমরা কিন্তু বিস্ফোরক আলামত পেয়েছি।
সারা বাংলাদেশে যারা ই করে এদেরকে ইয়ে করে।
বোম ডিসপোজাল টিম ওখানে ককটেল পেয়েছে, ঠিক আছে। আর এখনো উদ্ধার অভিযান আছে। উদ্ধার অভিযান শেষে আমাদের পুলিশ সুপার, মাননীয় পুলিশ সুপার মহোদয় আপনাদের উদ্দেশ্যে হয়তো ইয়ে দেবেন। আমাদের উদ্ধার অভিযান এবং পাশাপাশি এই ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের কাজ করছে আমাদের সার্কেল এসপি মহোদয় স্যার আপনাদেরকে বিস্তারিত জানাবেন। আমরা এখানে আছি, আমরা এখানে এই যে ইয়াকে সিআইডিকে এবং বোম ডিসপোজাল ইউনিটকে সহায়তা করছি।
গতকালকে একটা কেরানীগঞ্জের হাসনাবাদ আবাসিক এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটছে। যখন আমরা প্রথমে আসলাম, শুনতে পারলাম যে আপনার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মাদ্রাসার ভিতরে 3-4 জন লোক আহত হয়েছে। তা আমরা স্থানীয় সূত্রের বরাতে প্রথমে নিউজটা করছি যে মাদ্রাসায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের দুর্ঘটনা ঘটেছে। কিন্তু আজকে আমরা সকালে ঘটনাস্থলে আসলাম, এসে দেখি যে বোম ডিসপোজাল প্রতিনিধি দল এখানে উপস্থিতিতে কাজ করছে। তারা আমাদেরকে যেমন বলেছেন যে ঘটনাটা এখানে বোমার কারখানা ছিল এবং শক্তিশালী বোমা তৈরি হইতো এবং ওইটার দুইটা বোমা বিস্ফোরণেই এই হতাহতের ঘটনা ঘটেছে। এবং আমরা পার্শ্ববর্তী আরও এলাকার থেকে জানতে পারলাম যে এই মেইন যে কালপ্রিট আলামিন প্রিন্সিপাল, যে মহিলা মাদ্রাসাটা পরিচালনা করতেন, ওনার একটা 8 মাসের মেয়েও মারা গেছে এবং ওই লাশটা পাওয়া যেতেছে না। তবে দুই ছেলে হাসপাতালে ভর্তি আছে। হাসপাতাল যেমন ভর্তি হইতে গিয়ে চিকিৎসা নিতে গিয়ে ডাক্তাররা এটা অনুভব করছেন যে এটা গ্যাসের আগুনে পোড়া না বা সিলিন্ডারের পোড়া না, এটা বোমের পোড়া। সেই অনুযায়ী তারা বোম ডিসপোজালকে খবর দেয়। সেই খবরের সূত্রেই আজকের এই ঘটনার উদ্বুদ্ধ। তো এখানে আবাসিক এলাকার এখানে পার্শ্ববর্তী অনেক আবাসিক ভবন আছে, তারপর এখানে একটা কলেজ আছে। হ্যাঁ, তো এখন আমরা বলবো যে এই যে বিশাল কারখানা এখানে হয়েছে এবং এই মাদ্রাসার আড়ালে আরও অনেক কারখানা থাকতে পারে, এটা আমাদের ধারণা। H M Amin, Keraniganj, Dhaka, UNB news.